মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জননেতা মোহাম্মদ মহিউদ্দিনের নির্দেশনায় মুন্সিগঞ্জ পৌরসভার বিভিন্ন জায়গা পরিচ্ছন্ন কার্যক্রম, সৌন্দর্য বর্ধনে ফুলের গাছ রোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানার নেতৃত্বে ইকদারপুর কেল্লা পরিচ্ছন্ন করে গড়ে তোলার লক্ষ্যে পরিচ্ছন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। প্রতিদিনের ন্যায় গতকাল বুধবার মুন্সিগঞ্জের দর্শনীয় স্থান ইকদারপুর কেল্লার আশপাশের ঝোপঝাড় পরিচ্ছন্ন করা হয়। এ সময় জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা বলেন, মুন্সিগঞ্জকে মাদকমুক্ত ও কিশোর গ্যাং মুক্ত করতে চাই।
মির্জাপুর কেল্লার পাশে এই পার্কটির সম্পর্কে আমাদের নানান ধরনের আমাদের অভিযোগ রয়েছে যে এই জায়গাতে ইভটিজিং এর বিষয় ঘটে এবং কিশোর গ্যাং নামের একটি গ্যাং এই জায়গায় নিয়মিত আড্ডা দেয় এবং তারা এই পুরো জায়গাটিকে একটি নেশা করার সবচাইতে অভয়ারণ্যে পরিণত করেছে। নানান জনে বিভিন্নভাবে অভিযোগ করেছেন যে এই জায়গা থেকেই আসলে বাচ্চাদের যারা স্কুলে যাতায়াত করে তাদের ইভটিজিং করা হয় এবং এর সাথে নেশা করার জন্য অথবা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত যারা রয়েছে তাদের জন্য এই জায়গাটি একটি অভয়ারণ্যে পরিণত হয়েছে। যেই পার্কটির পেছন দিক দিয়ে এই জায়গাটিতেই নানান ধরনের অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত যেসব কিশোর গ্যাং রয়েছে তারা এই জায়গাটি দিয়ে এদিক দিয়ে চলাফেরা করে। এই শহরটি মূলত আপনার আমার সকলের, অতএব এই শহরের আমাদের যারা বাচ্চারা রয়েছে তাদেরকে বসবাসের উপযুক্ত একটি জায়গা হিসেবে তৈরি করে দেওয়া, সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়া আপনার আমার সকলের দায়িত্ব। যে আমাদের অবহেলার কারণে আমাদের পরবর্তী প্রজন্ম বা ছেলেমেয়েরা নষ্ট হওয়ার জন্য বা খারাপ কাজের সাথে যুক্ত হওয়ার জন্য তাদের পথ উন্মোচিত হয়, আমরা সেটা কখনো আশা করি না। তাই আশা করব যে প্রশাসন যারা রয়েছেন তারা অবশ্যই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখবেন, এই জায়গাটি যাতে পরিত্যক্ত না থাকে। জায়গাটি প্রয়োজন হলে এটার নাম পরিবর্তন করে জুলাই মঞ্চ অথবা জুলাই শহীদদের নামে নামকরণ করে এটিকে একটি পার্ক হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, যেখানে সব বয়সের সব ধরনের মানুষের যাতে অবাধ বিচরণ থাকে, সেখানে যাতে কিশোর গ্যাংয়ের মতো কোনো গ্যাংয়ের জন্ম না হয়, সেটাই প্রত্যাশা করি।
পরিচ্ছন্ন কার্যক্রমে সার্বিক সহযোগিতা করেন মুন্সিগঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ মহাসিন, সাবেক ভিপি মোস্তফা হাবিব আলম শাহরিয়ার, সরকারি হরগঙ্গা কলেজের কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক আশরাফুল ইসলাম অনিক, জয়, মিহাদ, জিহাদ, রাফসান, সামি সহ যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.